বন্ধুরা, বর্ষার শেষে ছোট ছোট মাছ পাওয়া যায় সব এলাকাতেই। তো আমরা সেই মাছগুলো এই সিজনে অনেক পরিমাণের শুকটি করে রাখি, শুকটি মাছ করে রাখি। তো সেই শুকটি মাছ দিয়ে আমরা খুব তাড়াতাড়ি, এটা অনেক দিন পরে খেতে হয়, তারপরও আমরা খুব তাড়াতাড়ি পুঁই শাক দিয়ে রান্না করব। আমার আম্মু কিন্তু সব ধরনের শুকটি করছে অল্প অল্প করে, তো সেটা আজকে আমি রান্না করে খাবো। আমার দেখে অনেক লোভ লাগে, কারণ আমার শুকটি মাছ প্রিয়। আর আজকের রান্নাটা আমি নিজেই করব। প্রথমে আমি ভাত রান্না করব, ভাত তুলে দেব। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to another blog, খুনসুটি মেয়ে পেজের নাম। আমার কিন্তু টিকটক আইডি এবং কি ইউটিউব চ্যানেল সব কিছুই আছে। তার আগে কিন্তু অবশ্যই কমেন্টে বলবা যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন কেমন লাগে, অবশ্যই কমেন্টে না জানিয়ে যাবেন না। আর এই শুটকিগুলো হচ্ছে আমাদের বাসায়তেই বানানো হয়। দেখেন ডাবে আছে, ডাবের সামনে দিয়ে এরকম সুতো দিয়ে দিয়ে গেঁথে শুটকি বানায় এরকমভাবে। তো সেটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছিলাম। দেখেন কত সুন্দর, একটা মাছও ভাঙে নাই, একদম তাজা তাজা পুঁটি মাছ। আজকের শুটকি রান্না করব পুঁটি দিয়ে। এদিকে আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি লাড়কি দিয়ে, লাড়কা দিয়ে, এদিকে জাবা দিয়ে, তারপরে শোলা দিয়ে ধরিয়ে তার উপরে ঘষি দেব, মানে গোবর, গরুর লাতকে আমরা গোবর বলি। সবাই মনে করে মনে হয় আমি অনেক টাকা ইনকাম করি, আসলে আমি কোনো টাকা ইনকাম করি না, করি বাট এখন তো ফেসবুকেও সেরকম টাকা দিচ্ছে না। যদি দিত তাহলে অবশ্যই কিছু টাকা কামাইতে পারতাম, বাট এখন আর পাই না। প্রথম পেয়েছিলাম মানে। তো তারপর এদিকে চুলাটা ধরিয়ে দিয়ে ভাত তুলে দিলাম চুলোয়। আমার কিন্তু চুলাটা অনেক পছন্দের। আর এদিকে শাক নিয়ে বসে পড়ছি, শাক কেটে দেব। নিজে যখন একা একা কাজ করি তখন না মায়ের কথা খুব মনে পড়ে। আসলে মার মতো, নিজের মাগোর মতো কোনো মাই হয় না। একমাত্র মাই স্বার্থ ছাড়া ভালোবাসে। মাগো, তুমি ছাড়া আমাকে কেউ ভালোবাসে না বিনা স্বার্থে, শুধু তুমি ভালোবাসো, তুমি শুধু কষ্ট বোঝো, স্বামীও বোঝে না, শ্বশুর শাশুড়ি না, কেউই না। আর এদিকে আমাদের বাসায় কিছু কেনা শুটকি ছিল, চেলের শুটকি নাকি কি জানি বলে, সেটা আমি পুড়িয়ে দিতে মানে অনেক পিঁপড়া ধরেছিল, সেটা আমি চুলার আগুনে দিয়েছি। আর এদিকে আমি ডালাতে শাকগুলো অনেক সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। নিয়ে কিসের জন্য বললাম জানেন, যখন আপনি মাকে রেখে দূরে থাকবেন তখন বুঝবেন মা কতটা কি জিনিস। আমার মনে হয় কি জানেন, যে ছেলেদের মা থেকে মেয়েদের মা বেশি ভালোবাসে, কারণ ভালোবাসে হয়তো বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে না। কিন্তু একটা ছেলের মা ভালোবাসবে বিয়ের আগে, যদি ভালোবাসে তাহলে অবশ্যই বিয়ের পরে তার বউকে ভালোবাসবে, তার লেগে ছেলের খুশি থাকবে। যদি ছেলে ছেলেকে ভালো রাখে, বউ খুশি না থাকে, সেটা কখনোই ছেলের খুশি থাকে না, কোনোদিনও না। এখন কিন্তু বিকাল হয়তো 5টা নাকি আসর আজান দেওয়ার পরে রান্না করতে বসে পড়েছিলাম। সব কিছু আমি ধুয়ে নিয়েছি, সব কিছু কমপ্লিট। এদিকে ভাতের পাতিলে ভাত রান্না করে সাথে সাথে ধুয়ে ফেলতেছি। আর ওদিকে কিন্তু কিছু একটা তরকারি আমি তুলে দিয়েছি, ছোটো মাছ সাথে ছোটো মাছও রান্না করেছি।
মানে একজন শুকটি খায়, একজন ছোট মাছ খায়, মানে কেউ এক একজন এক এক রকমের খাবার খায়, তার জন্য ছোট মাছ রান্না করলাম। তারপরে আমি এদিকে শুকটি তুলে দিয়েছি, সব কিছু মানে মশলা বাটা সব কিছুই ফ্রিজে আসিল, তার জন্য একটু বরফ হয়ে গেছিলো। আসলে আমি কিছুদিন হলো, অনেক দিন হলো বাহিরে যাই না, তার জন্য বাহিরের ব্লগটা দিতে পারতেছি না। আর এরকম রান্না করতে করতে কিন্তু অনেকটা পরিমাণে সন্ধ্যা হয়ে গেল, মানে রাত হয়ে যাচ্ছে ধীরে ধীরেই। তারপরে আমরা হাত মুখ ধুয়ে কিছু রেস্ট নিয়ে শুয়ে 8টার সময় আমি ভাত খাই, কারণ আমার অনেক ক্ষুধা লাগে, তাড়াতাড়ি খেতে পছন্দ করি। দেখেন ওই পাশে ছোটো মাছ রান্না করেছি, একটু নিলাম যে কেমন হয়েছে, মাশাআল্লাহ ভালো হয়েছে, বাট একটু ঝাল হয়েছে। কিন্তু আমার শুটকির তরকারি বেশি বেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। যদি আপনারা খাইতেন বুঝতে পারতেন যে শাক দিয়ে, কই শাক দিয়ে শুটকি কতটা মজাদার। তো আজকের ভিডিও এতটুকু, সবাইকে জানাই আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।